এখন কাঁচা আমের সিজন চলছে, তাই এখনই বানিয়ে নিন টক ঝাল মিষ্টি এই আমের আচারটি। তো প্রথমে হচ্ছে আম কেটে এভাবে টুকরা টুকরা করে তারপরে এটা আমি হালকা এক মিনিট সিদ্ধ করে নিয়েছি এবং পানিটা ঝরিয়ে নিয়েছি। আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ আমার চ্যানেলে। আশা করছি সবাই ভালো আছেন। আমের আচারের রেসিপি শেয়ার করব, সেজন্য আমি পাঁচ ফোড়ন হচ্ছে ভেজে সেটাকে আমি হালকা বেটে নিয়েছি, গরম মশলার গুঁড়া নিয়েছি, চিনি, লবণ, হলুদ এবং সরিষার তেল নিয়েছি এবং শুকনা মরিচ আমি ভেজে এটা গুঁড়া করে নিয়েছি। আর হচ্ছে সিরকা নিয়েছি, সিরকাটা অবশ্যই দিতে হবে। এখন হচ্ছে একটা কড়াইয়ে প্রথমে হচ্ছে আমি সরিষার তেল দিয়ে নিচ্ছি। সরিষার তেল দিয়ে এর মধ্যে কেটে এবং পানি ঝরিয়ে রাখা আমটা দিয়ে দিচ্ছি। তো এই আমটা হচ্ছে আমি এভাবে পিস পিস করে পানিতে হালকা হলুদ এবং লবণ দিয়ে প্রায় দুই তিন মিনিট বা পাঁচ মিনিটের মতন সিদ্ধ করে পানিটা ঝরিয়ে নিয়েছি। পানি কিন্তু একদমই রাখা যাবে না, পানি ঝরিয়ে নিতে হবে, আর না হয় হালকা টিস্যু দিয়ে পানিটা মুছে নিতে হবে। এতে করে আমটা কিন্তু বা আমের আচারটা কিন্তু অনেক দিন লং লাস্টিং হবে। আর এখন হচ্ছে আমি পাঁচ ফোড়ন যে আমি গুঁড়া করে নিয়েছি ওটা দিয়ে দিলাম, শুকনো মরিচ ফাড়ি করা দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। এখন দিয়ে দিচ্ছি লবণ আর দিয়ে দিব চিনি। আর আমার এই আমটা একটু মিষ্টি ধরনের, সেজন্য আমার অল্প চিনি লেগেছিল। একটু হলুদ দিয়ে দিলাম, হলুদ দিলে কালারটা বেশ সুন্দর আসে। তো চিনি এখানে প্রায় আমি দেড় কাপের মতন দিয়েছি। আপনাদের কাছে যদি আরও বেশি মিষ্টি পছন্দ সেই ক্ষেত্রে আপনারা আরও বেশি চিনি দিতে পারেন। এই আচারটা গুড় দিয়েও তৈরি করতে পারেন। তো এখন হচ্ছে আমি সব মশলা দিয়ে এটাকে হচ্ছে আমি মিডিয়াম আঁচে ভালো করে কষিয়ে নেব। এখানে কোনো ধরনের এক্সট্রা পানি ব্যবহার করা যাবে না। এটা কষিয়ে নিতে নিতেই এই আম থেকে পানি বের হবে, আর যখন সিরকা দিব তখন আমের ভিতরের যে রসটা ওটা বের হয়ে আমটাকে সিদ্ধ করে নেবে। এরপরে যদি আমটা একটু রসালো রাখতে চান বা আচারটা একটু রসালো রাখতে চান সেভাবে আপনারা এটা কষিয়ে নিতে পারেন। আমি হচ্ছে এটা একদম ড্রাই করব, সেজন্য অনবরত কষিয়ে নিচ্ছি। আমের আচার বা যে কোনো আচার তৈরি করার সময় অনবরত নাড়িয়ে রাখতে হবে বা নাড়াতেই থাকতে হবে, না হয় কিন্তু নিচে লেগে যেতে পারে। আমি অনবরত নাড়াতে নাড়াতে দেখুন কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে। তো আমার আমের আচারটা ফুল রেডি। সিরকা দেওয়ার কারণে এটা কিন্তু প্রায় এক বছর পর্যন্ত ভালো থাকবে। আমার আচারটা হয়ে গিয়েছে। এটা ঠান্ডা হওয়ার পর আমি একটি কাচের বয়মে রেখে দিব ফ্রিজে। এই আচারটা আপনারা তৈরি করতে পারেন, খেতে যেরকম মজা দেখতেও কিন্তু বেশ সুন্দর। আজ এই পর্যন্তই, আল্লাহ।